এটা বালি।
দেখছুন কামটা কিতা করছে, তুই আর ডিম ভাঙার জায়গা ফাঁস নাই বউ, আমার মাথার তোর ডিমটা ভাঙতে হইল। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বুকের মধ্যে কলজা লইয়া আয়া পড়ছি বউয়ের সামনে বাজার লইয়া। বাজার তো আনছি না, মনে হইতেছে যে বাইরে থেকে কে একটা আজব লইয়া পড়ছি। কারণ কি ঘটনা ঘটবো এটা আপনার ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আমার বউ যে বাজার লইয়া কত খিটখিটানি করবো আমার লগে, এটা আমি ছাড়া আর কেউ জানে না। আগে শুনতাম বউরা নাকি জামার মাথায় কাডল ভাঙ্গা খায়, আর আমার বউ আমার মাথায় ডিম ভাঙ্গা খায়। আমার কপালটা যে কি যেতে কপালে জন্মাইছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এত কষ্ট করে বাজারটা লই আইছি বউয়ের লাগে, বউ দেখে খুশি হইব না, খুশি না হয়ে মনে করেন যে আমার মাথায় ডিম ভাঙা দিছে। মাইনসে জামাইরা মনে করেন যে এক দোকান দেখে এক দোকান থেকে বাজার করে, আর আমি আমার বউয়ের ডরে দশ দোকান দেখে বিশ দোকান থেকে বাজার করি। তারপরেও বউ আমার লগে খিটখিটানি করে, তার নাকি বাজার পছন্দ না, তার নাকি এটা ভালো লাগে না। এত সুন্দর সুন্দর বাজারগুলো করছি, এরপরেও বউ রাগ দেখে আমার মাথায় ডিম ভাঙছে। এই দেখেন কত সুন্দর সুন্দর বাজারগুলো আনছি, এই বাজারগুলো দেখলে কান্না ভালো লাগে। একটা সুন্দর হাঁস নিয়ে আইছি, এই হাঁসটাও নাকি আমার বউয়ের পছন্দ না। তাহলে তুমি যাও, তুমি গিয়ে বাজার করো, এটা কইতে গেলেও তো আমার মনে করেন যে রাতে খাওয়া বন্ধ, দুপুরে খাওয়া বন্ধ করে দেয়। হাঁসটা সুন্দর করে বাচ্চা আনছি যাতে আমার বউর কষ্ট না হয়। এরপর আমার বেটি পছন্দ হয় না। এরপরে কাঁচামরিচটা আনছি কত সুন্দর দেখুন, এরপরে কাঁচামরিচ নাকি তার পছন্দ হয়। লেবু আনছি দুশো টাকা কেজি, তারপরেও চারটে লেবু নিয়ে আসছি, এরপরে হ্যাঁ কই চারটে কেন আনছো, আরো দশটা লেবু আনতা। আরে লেবু আনতে গেলে তো আমার খরচ হয়, তুমি কেমন বুঝবা? দেখুন এক কেজি গরুর মাংস আনছি, গরু মাংস দেখে আমার বেটি কয় যে এটা কি গরু মাংস নাকি ছাগলের মাংস? আমি বলছি, তুমি খাইয়া দেওয়া কাঁচা, এটা গরু নাকি ছাগলের মাংস? তারপরে বউয়ের নাকি পছন্দ হয় না। এরপরে কয় যে এটা তেল আনছো কেন, চর্বি আনছো কেন? আরে তোর যদি এত সমস্যা তুই নিজে বাজারেও যা, আমার বাজার ফাটাস কেটে তোরে আমি ভালো মন্দ খাওয়াবো দেখে দশ বিশটা দোকান দেখে ঘুরে যাবো রানি, এরপর তোর মন ভয় না, ঘরের মধ্যে আইলে খিটখিটানি শুরু করে দেয়। মনটাই চাই যে ভিডিও রেখে তোর একটু ফিরে, কিন্তু আফসোস লাগে, কষ্ট লাগে, আমার উল্টা ফিরাইবো, এই ডরে আমি আর কিছু কইতে পারি না। বউরে বউ, তোর কপালটা এত ভালো যে ক্যামেরা অন আছিল আর ক্যামেরাম্যান বাসায় আসছিল। যদি ক্যামেরা অন না থাকতো তাহলে তোর শনি দোষ সাজে করে ফেলতাম, কত দানে কত সাল এটা তোর আমি বের করে দেখাইতাম। কিন্তু আফসোস ক্যামেরা অন করে আমি কিছু কইতে পারতাছি না। সমস্যা নেই, ক্যামেরা অফ করার পরে কিন্তু তোর এই ডিম ভাঙার প্রতিশোধ আমি অবশ্যই নিব। তো যাই হোক সমস্যা নেই। এরপরে ডাল আনছি, তাল আনছি, সবকিছু আনলাম, তার নাকি এটা পছন্দ হয় না। আর এই ডিম যদি ছোটো ছোটো তোর মনে হয় তাহলে তুই একটা ডিম পাইরা দেহা, আশাতে ডিম পারে, মুরগিতে ডিম পারে, কত কষ্ট করে যে পারে, এটা একমাত্র আশার মুরগি ছাড়া কেউ যায় না। তারপর তোরা নাকি হয় না, ডিম এত ছোটো কে, ডিম এত ছোটো কে, এইটা এইটা। তারপরেও কত সুন্দর করে বাজারগুলো আনছি। এরপর আমার বেটি কয় না বাজার তো ভালো হয় নাই। আর এই বাজারে ঘুরে ঘুরে যে বাজারগুলো কতটা কষ্ট একটা পুরুষ ছাড়া আর কেউ জানে না। তারপরে তো অন্যান্য পুরুষরা আছে যে এক দোকান দেখে এক দোকান থেকে লয়ে লয়, আর আমি আমি কিতা করি দশ দোকান দেখে তিরিশ দোকান থেকে লয়ে বাজার লই, তিরিশ দোকান দেখে চল্লিশ দোকান থেকে বাজার লই, এত সুন্দর সুন্দর বাজার লই। এরপর আমার বেটি মনটা ভালো না, বেটি এরপর বাজার বাড়িতে আইলে আমার লয় কয় এইটা পছন্দ না, এটা পছন্দ না। আর আমি ভোর সকাল ছটার সময় বাজার করতাম জায়গা, কারণ অন্যান্য ব্যাটান আছে দেখবেন যে বিকালে যায় সন্ধ্যা জায়গা ফসা বাজার আনে। আর আমি আমার বউয়ের বালা একটা গুণ আছে, আমার মারার আগে সে অনেক হাসবো আর আমার হাসাইবো, এত সুন্দর করে হাসাইবো আপনারা বুঝতেই পারবেন না যে সে হাসির পরে আমার যে ঠুস ঠাস করে মারা শুরু করবো। দেখছেন সে এত সুন্দর করে হাসতেছে আর আমরা এত সুন্দর করে বোঝাইতেছে। কারণ কি ফাঁসির আসামির যখন ফাঁসিতে ঝুলাইবো এর আগে কিন্তু বলে দেয় আপনার শেষ ইচ্ছা কি, তারপর কিন্তু তার শেষ ইচ্ছা পূরণ করে। আর আমার মারার আগে সুন্দর করে সে হাসবে, হাসার পরে ঠুস করে দেন, ঠাস করে মারি দিচ্ছে। দেখছেন কত বড় কবি খবিস, এটা কোনো মানে বউয়ের কাম, এটা আপনারা কহেন মানে আমার একলা ফায়া ক্যামেরা অন করে একদম পিছন দিয়ে সামনে দিয়ে মনে হয় যে ফাড়াইতেছে আমার একেবারে। আর আমার বউটা কত চালাকের চালাক যে আমার মাইর দেবো দেখে ক্যামেরা অন রাখছে যাতে আমি বউরে কিছু না কইতে দিই, আর কিছু কইতে গেলে তো আমার নারী নির্যাতন মামলা ঢুকাই দিব। এর বয়ে মনে করেন যে ক্যামেরা অন করছে যায় না, আমার সব সহ্য করে নিতে হইতেছে, কিছু করার নাই। ডিম আনছি কত সুন্দর একটা ডিমের দাম দশটা টিয়া, এই ডিমটা ভাঙছে আমার মাথার মধ্যে। তোর যখন ভাঙতে মন চাইছে তুই নিজের মাথায় ভাঙ, আমার মাথার তোর ভাঙতে হইব কেরে? আমার মাথাটা গিয়ে এত সস্তা হয়ে গেছে যে আমার মাথায় ডিম ভাঙতে হইব। ওয়াল আছে, মাটি আছে, যেন মন চায় তুই ডিম ভাঙা, আমি ডিম আইনে দিছি, তোর যদি ভাঙতে মন চায় তুই বাইরে জায়গা, বাইরে গিয়ে তোর বললে মানুষের মাথায় ভাঙা, আমার মাথায় কেন ভাঙতে হইব? ও আমি কিছু কইনা দিকে কইম কইম সময়টা ও কাল ক্যামেরা অফ করে এরপরে শনি দশটা লাগাইতেছি। দেখুন বউ আমার মাথায় ডিম ভাঙছে, ডিম ভাঙার পরে আমি আবার বউয়ের কাছে এসে বসছি, বসে আবার তার জারি শুনতেছি। আমি আসলে মানুষটা বালা না, আমি তো বালা না, বালা লয়ে তাই যাই হোক সমস্যা নাই, তেল আনছি পেঁয়াজ আনছি, এরপরে বউ আমার কই যে আর কেন বেশি আনতে পারলাম না। আরে বেশি আনবো কেমনে, বাজার কত তো আমার পকেট খালি হয়ে গেছে, আর আমার পকেট খালি হলে তো তোমার বুঝতে হয় না, খালি এটা আনতে হইব ওইটা আনতে হইব, কত কি আল্লাহ আল্লাহ আল্লাহ। পুরুষ মানুষ জন্ম হলে ভুল করছি মনে হইতেছে। দুই হাজার বাইশ সালে বউ আমার কাছে ক্লিনার আনতে, আমি দুই হাজার পঁচিশ সালে আনছি, এটাকে আমার দোষ হয়ে গেছে আপনারা কয়েন, মাত্র তিনটা বছর পরে আনছি, এটাকে একবার বহুত বড় পাপ করেছি আমি। তারপরে বউ এটা আমার জারি জুড়ি দিতেছে। এখন ডিম লিয়ে আবার কথা কইতেছে, ডিম দিয়ে তো ছোট ছোট, এটাকে আমি পারছি, বউ এটাকে আমি ডিম ফাইরে ফাইরে দিব বড় বড় ডিম, এটা হাসে ফারছে, এটা হাসে রেখে জিজ্ঞেস করুক যে তুই এত ছোট ডিম কেড়ে পারলি। এরপরে আমি দেখে শুনে তারপরে ডিম আনছি, তারপরে ছোটো হয়ে গেছে না, আমার দোষ আছে না কহেন আপনারা। তো যাই হোক এরপরে হেক্সা চল না ব্যাক্সা চল আছে, এটা আনতে কইছে। আর এইটা করে রাখলে সমস্যা, কোন সময় কেটে কেটে খায়াল রাগের মাথায়, এরপরে দেন যে হসপিটাল দৌড় করতে হইব, এর লাগে আমি হেক্সা জল আনতে চাই না। তো যাই হোক সমস্যা নাই। এরপরে কিছু বাল্ব নিয়ে আসছি, কারণ ঘরে অন্ধকারে মনে করেন যে আমার দেখা যায় না, কারণ আমি এত কালার কালার, আমার বউ সুন্দর, এর লাগে কি হইব। আমি কইছি দুইটা বাল্ব নিয়ে আসি যাতে আমার আলোর মধ্যে একটু দেখা যায়, কারণ বউ আমার অনেক সময় খুঁজে পায় না, কারণ এত কালার কালার বউ তো আমার সুন্দরী। এটা কইতে গেলে আমি বালা না, বালা না তো বালাই না, বউ রাগ মাথায় গেছে কেন, আমি আর কিতা কইতাম দেখেন। এখন আমার এই যে এই মাথাটা ধুইতে গেলে আমার দুই কেজি শ্যাম্পু লাগবে, তিন কেজি সাবান লাগবো, এটি কইতে আইবই, সব তো আমারই, আমি যত পারি সেভ করতে, আমার আর সেভ করতে দেন আমার বউটা।
তুমি তো কিপটা, কিপটার কিপটা আবার কথা কয়, সরো।
এই যে ডিমটা যে ভাঙছে, একটা ডিম দিয়ে মনে হয় যে দুই বেলা ভাত খাওয়ান যেত, এই ভাত খাওয়ানটা থেকে বঞ্চিত করছে আমার এই বউটা।
কি কিপটার কিপটা, তুমি সারা জীবন কিপটামি করলা।